বাঁশ কাটতে এসে দেখি বিড়ালের বাচ্চাগুলো কে যেন এখানে ফেলে দিয়ে গেছে। বিড়ালের বাচ্চাগুলো এতই সুন্দর দেখা যাইতেছে যে রাব্বি এগুলো গেঞ্জিতে করে বাসা নিয়ে গেছে। আর ভাই, আমরা এমন একটা জায়গায় বাঁশ কাটতে আসছি, মনে হচ্ছে যে এটা অ্যামাজন জঙ্গল, মানে পাতালতা গাছ দিয়ে পুরো ভরে গেছে, এখানে সাপ বিচ্ছু থাকার কথা। তাই আমরা তাড়াহুড়া করে দুইটা বাঁশ কেটে নিলাম, আর বাঁশগুলো বাহির করতে অনেক কষ্ট হয়ে গেছে। তাই এখন আমরা বাঁশগুলো কাঁধে করে নিয়ে যাবো যেখানে মাচা তৈরি করবো ওইখানে। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমরা মাটি থেকে 10 ফুট উপরে একটা মাচা তৈরি করেছিলাম, কিন্তু মাচাটা আজকে অনেকদিন হয়ে যাওয়ার কারণে মাচার উপরে থাকা কাইমগুলো নষ্ট হয়ে ভেঙে গেছে, যার কারণে আমরা বসে ঠিকঠাক মতো আড্ডা দিতে পারি না। তাই আজকে বন্ধুরা মিলে প্ল্যান করলাম মাচার উপরে পুরান কাইম চেঞ্জ করে নতুন কাইম বসাবো। তারপর আমরা এক এক করে মাচা অনুযায়ী মাপ দিয়ে বাঁশগুলো কেটে নিলাম, আর রাব্বি এদিক দিয়ে মাচা থেকে পুরান কাইমগুলো নিচে ফেলে দিতেছে। তো যাই হোক, তারপর আমরা এক এক করে সুন্দরভাবে কাইমগুলো তৈরি করে নিলাম। এখন রাব্বি উপরে থেকে কাইমগুলো বসাইতেছে আর আমরা নিচ থেকে তাকে হেল্প করতেছি। তো আমাদের ফাইনালি মাচার কাইমগুলো সাজানো কমপ্লিট। এখন এগুলোকে বাঁধতে হবে। আমি সকালবেলায় দোকানে গিয়ে দড়ি নিয়ে আসছি মাচা বাঁধার জন্য। আসলে মাচাটা তাড়াতাড়ি নষ্ট হওয়ার কারণ হচ্ছে বাচ্চা পোলাপান এটার উপরে উঠে দুষ্টামি করে বেশি। দেখলাম যে উপরে ওঠার জন্য সিঁড়িটা ভেঙে ফেলেছে, তাই আমরা এটা ঠিক করে নিলাম। এখন আমরা পানি দিয়ে মাচার উপরে ভালো করে ধুয়ে নিব, কারণ অনেক মাটি লেগে আছে। এগুলো ভালো করে ঘষতে হবে, না হলে জামা কাপড়ের মধ্যে ময়লা লেগে যাবে। তো আমাদের ফাইনালি মাচা তৈরির কাজ কমপ্লিট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।